ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো ইসলাম মানে ভরা মধুর ফুল ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো ইসলাম মানে মায় ভরা মধুর কোনো ফুল ইসলাম মানে জানা মাত্র ছেড়ে চারিদিকে শুনছি শুধু একটা স্লোগান ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম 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 মানে মন্দ রখার চেষ্টা শুধু করা ইসলাম মানে শুদ্ধ প্রেমের হস্ত চেপে ধরা ইসলাম মানে সব রকমের শিরকি তুমি ছাড়ো ইসলাম মানে ভালো কর্মে তুমি নিজে বাড়ো ইসলাম মানে মন্দ রখার চেষ্টা শুধু করা ইসলাম মানে শুদ্ধ প্রেমের হস্ত চেপে ধরা ইসলাম মানে সব রকমের সিরকি তুমি ছাডো ইসলাম মানে ভালো কর্মে তুমি নিজে